প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চোখের ভাষা, চোখের মায়া, মনের চোখ। আমরা চোখ সম্পর্কে যে এত সুন্দর করে কথা বলি, তাই বলে চোখের চিকিৎসা নিব না এমনটি হতে পারে না। আমাদের ভালো চিকিৎসা করে চোখ ভালো রাখতে হবে। দেশে বিদেশে যেসব জায়গায় ভালো চিকিৎসা পাওয়া যায়, আমি সে সম্পর্কে মূলত কিছু বলবো। তার আগে একটু বলে নিই, চোখ অন্ধ হওয়ার প্রধান তিনটি কারণ। একটা হচ্ছে যে ছানি, আর একটা হচ্ছে মকুলার ডিজেনারেশন এএমডি, যেটা বয়সজনিত কারণ। তারপরে হচ্ছে গ্লুকোমা, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের প্রেসার, eye injury এবং ভিজুয়াল স্ট্রেস। আসলে মূলত এই কারণগুলো থেকেই চোখের অন্ধত্বটা আসে এবং চোখের বিভিন্ন রোগটা দেখা দেয়। এখন আমরা চোখের চিকিৎসার ব্যাপারে কোন কোন জায়গায় আমরা চিকিৎসা নিতে পারি? বাংলাদেশে যে চোখের চিকিৎসার কথা আমরা প্রায়শই শুনে থাকি, সেটি হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। সেখানে বিভিন্ন ধরনের চোখের চিকিৎসা করা হয় এবং ইস্পাহানি eye hospital, সেখানেও চোখের চিকিৎসা করা হয়। রাজশাহীতে মক্কা eye hospital, সেখানে চোখের বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। এবার আমি ইন্ডিয়ান বিভিন্ন হসপিটালের আমি চোখের চিকিৎসা সম্পর্কে আপনাদের অবহিত করব। সেটা হচ্ছে নারায়ণা নেত্রালয়া eye hospital, Bengaluru. এই হসপিটালটি অত্যাধিক জনপ্রিয় এবং বাংলাদেশিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি hospital. এখানে যে treatment টা করা হয় সেটা হচ্ছে যে এখানে আণবিক এবং জেনেটিক ও কুলার জিন হ্যাঁ থেরাপির ব্যবস্থা আছে। তাছাড়া এখানে laser ছানি অপারেশন এবং কৃত্রিম আইরিস ইমপ্ল্যান্টেশন করা হয়। আরেকটি ভালো hospital যেটা হচ্ছে যে এলভি প্রসাদ hospital, হায়দ্রাবাদ। এখানে এই হসপিটালটি বিশেষ করে WHO এবং হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি অনুমোদিত hospital. এখানে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি রুগী অনেক সময় বিনামূল্যে চিকিৎসা পেয়ে থাকে। তাছাড়া যাদের সামর্থ্য আছে তারা সেখানে ফুল পেমেন্ট করে চিকিৎসা নিতে পারবেন। তাছাড়া গরিব patient এর জন্য সেখানে সে মানবিক দিকটা তাদের অনেক বেশি। আরেকটি hospital ভালো যেটি দিল্লিতে আছে, এটি হচ্ছে এম hospital. এটি অল হেলথ অর্গানাইজেশনের স্বীকৃত অনুযায়ী hospital. তাছাড়া তাদের একটি জাতীয় প্রতিষ্ঠান আছে, ন্যাশনাল ইনস্টিটিউট, হ্যাঁ যেটা, সেটা হচ্ছে যে পুনেতে অবস্থিত। এখানে আপনারা যে বিষয়টি একটু আমি মানে যোগ দিচ্ছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে অনেক সময় মনে করেন যে এত দূর দূর কিভাবে সেটাই করব। কলকাতা এয়ারপোর্ট থেকে প্রায় ভাড়াগুলো সেম, আপনি যে প্রদেশেই যান না কেন ভারতের মোটামুটি ভাড়াগুলো প্রায়শ সেম থাকে। বিশেষ করে আমাদের চিকিৎসা রিলেটেড যে জায়গাগুলো প্রায় ভাড়া সেম থাকে। এখন এই হচ্ছে ভারতের চিকিৎসার মানে বিবরণ এবং ভারতে কোন কোন জায়গায় সেটা আপনাদের অবহিত করলাম। আমি এবার নেপালের একটু চিকিৎসা নিয়ে কথা বলি। নেপালের যেটা আছে বিরাটনগর hospital, সেখানেও খুব ভালো চিকিৎসা হয়। এখানে প্রচুর পরিমাণে আমাদের দেশের বাংলাদেশের মানুষ সেখানে যায়। মানে হসপিটালটি অত্যধিক পরিচ্ছন্ন এবং বাংলাদেশি রোগীদের জন্য খুবই পছন্দ। তারা খুব মানবিক এবং চিকিৎসার মানও অনেক ভালো। এবং এটি মূলত হচ্ছে যে বাংলাদেশ ভারত এর বর্ডারের খুব কাছাকাছি। এবং আরেকটি hospital সেটি হচ্ছে যে মেচি নেত্রালয়। এই হসপিটালটি অনেক পুরাতন hospital, এখানে অনেক ধরনের চিকিৎসাটা করা হয়। সেটি খুবই ঐতিহ্যপূর্ণ তাদের একটা hospital, এখানেও বাংলাদেশিরা যায়। আর একটি hospital আছে এএসজি hospital, এটিও হচ্ছে নেপালের একটি hospital. তো বিষয়টা হচ্ছে আমাদের চোখ নিয়ে অনেক মানে সতর্ক হতে হবে। অ্যাকচুয়ালি বয়স চল্লিশের পর থেকেই বয়স চল্লিশের পর থেকেই অ্যাকচুয়ালি আমাদের চোখের একজন চিকিৎসকের আন্ডারে মাঝে মধ্যেই চোখ দেখাতে হবে। ম্যাক্সিমাম আমাদের চোখে ছানি পড়ে এবং হচ্ছে যে অনেক সময় ডায়াবেটিসের কারণে যে রেটিনোপ্যাথি, এ কারণে চোখের অন্ধত্ব আসতে পারে। এবং যে বিষয়টা যে অনেক সময় চোখে পানি পড়ে, আপনারা অবহেলা করে বারবার এটাকে গুরুত্ব দিচ্ছেন না। দেখা যাচ্ছে চোখের পানি পড়া থেকে এক সময় দেখা যাচ্ছে এটা একটা বড় আকার ধারণ করতে পারে। আবার দেখা যাচ্ছে যে বারবার পিঁচুটি হয়, এ কারণেই জানেন না। কখনো দেখা যাচ্ছে যে অনেক সময় চোখের আলসার হয়, এ সম্পর্কে আমরা অনেকে জানি না যে চোখের আলসার হয় কিনা, চোখেরও আলসার হয়। তো বিভিন্ন বিষয় চোখ যখনই আমাদের প্রবলেম ফিল করব তখনই চোখের ব্যাপারে এতটা সতর্ক হওয়া উচিত, যে কোনো একজন চক্ষু বিশেষজ্ঞকে প্রাথমিকভাবে আমাদের দেখালে চোখের বিষয়গুলো আইডেন্টিফাই করা সম্ভব এবং এভাবে আমরা চোখকে বাঁচাতে পারি। আসলে আমি সকলকে মূলত চোখ সম্পর্কে একটু অবহিত করার জন্য এবং চিকিৎসার তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি এবং আশা করি আপনারা চোখের ব্যাপারে সকলে সচেষ্ট হবেন এবং আমি <clears throat> সকলকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।